এই ফকিন্নির পুতেরা, তোর বাপের কয় টাকা আছে রে বিমানে যে যাস? আমি যদি বলি তোদের বাপ হিসাবে আমি তোদের বাপ, তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট, কারণ তোদের সবের বাপরে আমি চিনে ফেলছি। আমার চেয়ে বয়স, এই কারণে আমি বলি তোর বাপের বাপ আমি যেটা লাগি। তোদেরকে যদি বলি এই ফকিন্নির পুতেরা বিমানের টাকা পাস কই, এই ফকিন্নির পুতেরা। এখন মনে হয় যে আমরা জন্মই গ্রহণ করছি একটা অভিশপ্ত দেশে। এই দেশটাকে যার হাতে দিছিলাম গত এক বছর আগে জনাব ইউনূস সাহেব, এইটাকে এমন ভাবে পলিউটেড করছে, এমন ভাবে নোংরা করছে, এমন ভাবে কালি করছে, এমন ভাবে ময়লা করছে ইউনূস সাহেব, এইটাতে এটার পারে দাঁড়ানো যায় না, দুর্গন্ধ করে। ওই কালকে তারা একটা, আজকে ছয় তারিখ, গতকাল ছিল পাঁচ তারিখ, তারা একটা ওই বর্ষপূর্তি করলো, পাঁচই আগস্ট করলো। ঠিক আছে, পাঁচই আগস্ট আমরাও সেদিন করছিলাম, কিন্তু আমরা যে কারণে করছিলাম পাঁচই আগস্ট যে কারণে হয়েছিল, আমাদের সেই স্বপ্ন বৃথা গিয়েছে। কেন বৃথা গিয়েছে এটা করে এক নম্বর ভাবে প্রথম বলি, এই যে কালকে যে ইউনূস সাহেবরা কিছু রাজনৈতিক দল, এখানে আমার রাজনৈতিক দলও সেখানে আছে প্রধান হিসাবে, জাতীয়তাবাদী দল আছে, জামাত আছে, এইখানে অন্যান্য দলগুলো আছে। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এটা একটা নিম্ন মানের একটা কাগজ করা হয়েছে, নিম্ন মান। আমি আবারও বলছি, নিম্ন রুচি এবং নিম্ন মানের একটা ঘোষণা হয়েছে। ওই যে আমি বারবার বলছি, উনি আবার দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যিনি এটা লেখছেন বা যিনি এটা এই এই ঘোষণাটাকে যিনি সংগঠিত করছেন, ওনার ভাইস প্রেসিডেন্ট জনাব ডক্টর আলী রিয়াজ, তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ধরনের ঘৃণা বা কোনো ধরনের হিংসা নাই, কিন্তু আমি সবসময় একটা কথা বলছি যে আলী রিয়াজের মতো মানুষ এসে আমার দেশে একটা সংবিধান বা একটা ঘোষণা লেখা দিবে, এটার প্রয়োজন নাই, কারণ উনি আমার এই দেশের নাগরিক না। এবং আমি এটাও বলছি যে আলী রিয়াজের মতো আমি fazlur rahman, হতভাগা fazlur rahman এর পাঁচশো কর্মী আছে, আলী রিয়াজের মতো, আবারও বলছি আলী রিয়াজের মতো এখনো জীবিত আমার পাঁচশো কর্মী আছে যারা আলী রিয়াজের লেখাপড়া করাইতে পারবো, এবং অনেকেই আছে যারা বাম হাত দিয়ে এরকম একটা ঘোষণাপত্র লিখে দিতে পারবো আধা ঘন্টার সময়ের মধ্যে। এরকম একটা ঘোষণাপত্র জনাব ইউনূস সাহেব করলেন, যে ঘোষণাপত্রের মধ্যে ইতিহাস নাই, যে ঘোষণাপত্রের মধ্যে সত্যের কোনো লেশ নাই, যে ঘোষণাপত্রের মধ্যে আমার জীবন যৌবন, আমার পূর্বপুরুষের জীবন, আমার পূর্বপুরুষের ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি, আমার পূর্বপুরুষের সংগ্রাম যুদ্ধের কোন ধরনের উচ্চ একটা উচ্চারণ পর্যন্ত নাই, সেই ধরনের একটা ঘোষণা পাঠ করলেন। আমরা কি এত নিকৃষ্ট ছোট জাতি? আমাদের ইতিহাস কি এত এত ছোট? আমাদের ইতিহাস কি এত দরিদ্র? সেই ইতিহাসের কোনো নামই নাই।
মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা কথা বললেন না। এটা তো একটা ঘোষণা, এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি। পুলিশরা কি কুত্তা মরছে দেশে? পুলিশ মানুষ না? আমি এই কথাটা আজকে জিজ্ঞাসা করে রাখলাম, ঘোষণা এই কথাটা কেন আসলো না? এক, দুই, এরা আলী রিয়াজ সাহেব যে কথাটা বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন, ও সত্য বললাম না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের বাহাত্তরের সংবিধান চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। এই চারটা স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার, তারা রাজাকারের বাচ্চা। আমি খুব ক্লিয়ারলি বললাম, এই চারটা স্তম্ভকে স্বীকার করিয়া আরো সাতটা নীতি বা স্তম্ভ লাগানো হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই চারটা স্তম্ভ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। হ্যাঁ, আজকে ইউনূস সাহেব আপনার হাতে মিলিটারি আছে, আপনার হাতে পুলিশ আছে, শক্তি আছে, আপনার কাছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতাধর ব্যক্তিরা আছে, আপনি চারটা স্তম্ভ বাদ দিতে পারেন আলী রিয়াজ সাহেবদেরকে দিয়া, কিন্তু মনে রাখেন একদিন কিন্তু আসবে, এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জবাবদিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার ত্রিশ লক্ষ লোকের রক্তের আখরে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল। আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম, এবং আমি আমার দলকে আমি বলবো, দলকে আমি অনুরোধ করব, দলের নেতৃত্বকে অনুরোধ করব, সংবিধানের ব্যাপারে দল অন্তত এই কথাটা ভাইবেন। খালি আজকে ক্ষমতায় যাওয়া আর কালকে প্রধানমন্ত্রিত্ব করাটাই বড় কথা না। ইতিহাস কিন্তু একদিন কথা বলবে যে শুধু ক্ষমতার জন্য আমরা কোনো ত্রুটি করছিলাম কিনা, আমরা কোনো সাংঘাতিক আপোষ করছিলাম কিনা ইতিহাসের সঙ্গে। খুব খারাপ লাগছে সংবিধানের এত বড় অপমান, ভীষণ খারাপ লাগছে। কাজে সংবিধানের চারটি স্তম্ভ থাকতে হবে, তারপরে অন্য যদি যুক্ত হইতে হবে, নিশ্চয়ই সংবিধান পরিবর্তন হবে। তবে ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ দিব একটা কারণে, উনি অন্তত ইলেকশনের ডেটটা না দিল, ডেট কবে হবে এটা বলছে উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন। তবে এইটা আমি সব সময় বলি যে গ্রামে কিছু বাটপার লোক আছে, গ্রামে কিছু টাউট লোক থাকে, পাঁচ সাতটা ছেলে পেলে থাকে, এদেরকে বলে তোরা ঝগড়াটা ঠিকঠাক মতো করে ফেলবে, আর আমি পিছন থেকে বলবো এই ঝগড়া করিস না, ঝগড়া করিস না, কিন্তু কাজটা যেটা করে এটা তোরা করবে। ইউনূস সাহেব যদি সৎ মনে সত্য মনে নির্বাচনের তারিখ দিয়ে থাকেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে, আপনার আপনাকে ঠিক করতে হবে, কারণ আপনি কিন্তু নোবেল লরিয়েট, আপনি কিন্তু খুব উঁচু মানের মানুষ, যা বলছেন তা পালন করার চেষ্টা করবেন দয়া করে। কে কইল যে সাত পার্সেন্ট ভোট পাইলে চোদ্দ পার্সেন্টের সিট দেওয়া লাগবো? এইসব লোকেরা যারা জীবনে, আমি তো বললাম জামাত বলেন আর এই মোল্লা মুন্সিরা বলেন, যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করে, এরা সবাই মিললেও দশ পার্সেন্ট ভোট পাবেন। এটা তো আমি সবসময় বলতেছি কথাটা, কিন্তু এরা যে পাওয়ার দেখাইতেছে এখন, এটা অসহ্য। এরা বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করতেছে এটা অসহ্য। এদের কথা মান্য যদি ইলেকশনের ডেট পরিবর্তন করে তাহলে কিন্তু খুব বিপদ হবে দেশে। এই দেশে কিন্তু মুক্তিযোদ্ধারা বসে থাকবে না। ওই যত মানুষ দেখাইছে না মোল্লা মুন্সিরা যে করে কয়েকদিন পরে পরে হাজারে হাজারে লাখে লাখে বের হয়, গ্রামে গ্রামে বের হবে হাজারে হাজার মুক্তিযোদ্ধার স্লোগান দিয়া, একাত্তরের স্লোগান দিয়া হাজার হাজার গ্রামে গঞ্জে বের হবে। কেউ বের হবে শেখ মুজিবের নাম লইয়া, কেউ বের হবে জিয়াউর রহমানের নাম লইয়া। এটা মনে রাখেন, আমি কাউকে ছোট বড় করতেছি না। কেউ এক স্লোগান দিয়ে বাইর হইব মুক্তিযুদ্ধের পক্ষে, কেউ আর এক স্লোগান দিয়ে বাইর বাইর হবে। ওই যেমন এখন বামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে, হ্যাঁ রাজাকার তোরে চিনি তুই যে হইলে পাকিস্তানি, এই শিবির তোরে চিনি তুই যে হলে পাকিস্তানি। আহা, কত সুন্দর স্লোগান! এটাই তো সত্য, এবং এটা প্রতিষ্ঠিত করে ছাড়বে দেশের মানুষ যে জামাত শিবিররা হইল পাকিস্তানের জন্ম। ওদের স্বপ্নে এখনো পাকিস্তান আছে, ওদের স্বপ্নে এখনো পাকিস্তান, আদর্শে পাকিস্তান, চিন্তায় আফগানিস্তান। এদেরকে শিক্ষা দিবে দেশের মানুষ, আমি বলে দিলাম। এখন কোথায় রয়েছে সব? দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন নির্বাচনের যদি বিরোধিতা করে, এইসব বাজে কথা বইলা, এইসব কুতর্ক কইরা, এইসব অযৌক্তিক কথা বইলা, ওই পিআর টিআর, ওই নতুন ইলেকশন আগে হইতে হবে, স্থানীয় ইলেকশন আগে হইতে হবে, অমুক তমুক আগে হইতে হবে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি, এইসব করে যদি নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করে, গ্রামে গ্রামে কিন্তু মানুষ নামবে। তবে এটা নির্ভর করতেছে আমার দলের নেতৃত্বের উপরে। আমার দল যদি আঙ্গুল সোজা করে বলে ইলেকশন কিন্তু হতে হবে, আমি জানি ইলেকশন হবে। এবং আমার ধারণা আমার দলের নেতৃত্বে এই যোগ্যতা আছে। আমার দল ধীরে চলছে, কিন্তু আমার দল থেমে যাচ্ছে না, সঠিক পথে চলছে। এবং একদিন এই আদেশ যেদিন হবে যে যারা নির্বাচনের বিরোধিতা করো দেখো এরা কারা, এই দিনটা কিন্তু আসবে। শুধু আমি আপনাকে বলি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দিন যাবৎ গোলাম আজমের ছবি, নিজামের ছবি, মুজাহিদের ছবি, কাদের মোল্লার ছবি, এই রাজাকারের বাচ্চারা, এরা কারা রে? এরা তো পাকিস্তানিদের সন্তান, এরা তো পাকিস্তানের দীক্ষা খানের বাপ ডাকতো, এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছে, বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করছে। এদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাঙ্গানো থাকবে, আর এটা মেনে নিতে হবে। হ্যাঁ
নতুন প্রজন্ম তো মেনে নেয় নাই,
হ্যাঁ
নতুন প্রজন্ম মেনে নেয় নাই।
আমি দেখলাম নতুন প্রজন্মকে আমি স্যালুট দিচ্ছি। আজকে একজন আমেরিকা লন্ডন থেকে আমাকে জানাইলো, তাদের একজন মোল্লা মৌলানা আমাকে কি জানালে শুনবেন? প্রথমে আমাকে একটু থ্রেট করলো যে শিবির সম্পর্কে কোনো কথা বলেন। আমি বললাম কেন বলবো না? বললো শিবির আমরা সৃষ্টি করছিলাম। আমি বললাম কবে সৃষ্টি করছিলেন? বললো ওই যে ইসলামী ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে। এটা আবারও বলছি, খুব সুস্পষ্ট ভাবে শুনেন একটু দয়া করে। ইসলামী যে ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে, যারা এই দেশে আলবদর সৃষ্টি করছিল, তারপরে মুক্তিযুদ্ধের পরে যখন সেই সংগঠন আর দাঁড়াইতে পারলো না, তখন ছাত্র শিবির নামে সংগঠনটা দাঁড় করে, ইসলামী ছাত্র শিবির। বললো কেন জানেন শিবির নামটা কেন? আমি বললাম শিবির কথাটা কেন হইল, শিবির কথাটা কেন হইল? শিবির তো হইলো বাংলার খুব সুন্দর একটা নাম। বললো শিবির কথাটা এই কারণে হইল, বাংলাদেশের তিনটা ইসলামী ছাত্র শক্তি যুদ্ধ করছিল। একটা করছিল নেজামে ইসলামের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল তাদেরকে বলা হতো আল শামস, আর জামাতের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল বদর, আর মুসলিম লীগ পিডিপির নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল রাজাকার। আল শামস, আল বদর, আল রাজাকার।